আরে ক্যামেরা 00 অ্যাকশন।
আমি বিয়ে করতে চাই তো একজন ভালো মানুষ চাই, ভালো মনের মানুষ। তবে আমি এক বয়সের ছেলেদেরকে বিয়ে করব না, আমি বয়স্ক ছেলেদেরকে বিয়ে করব। কারণ বয়স্ক ছেলেরা দেখা গেছে যদি বিয়ে করে তারা বউ রাইখা কখনো আরেকটা নারীর কাছে যায় না, কারণ সে চিন্তা করে সে তো এক নারী চালাইতে পারবে না, তাহলে আরেক নারী কিভাবে চালাবে, সবসময় এই গানটা মাথায় রাখে। আর এক বয়সের ছেলেরা কি করে, আজকে ঘরে বউ রাইখা শুয়াই থুয়ে দেখবেন যে আরেকটা মায়ের সাথে রং তামসা করার জন্য চলে গেছে। তাই আমি সিদ্ধান্ত নিছি ওরকম ছেলেকে আমি বিয়ে করব না।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে কণা।
কণা।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে মধুপুর।
মধুপুর।
হুম।
তা আগে কি প্রেম টেম করছিলেন নাকি?
<laughs> আসলে ভাইয়া প্রেম জীবন তো সবাই করে, তাই না? হ্যাঁ, আমিও করছিলাম, ও সেও করবো না, কারণ এটা যদি আমি বলি।